তো বন্ধুরা, আমার সিঙ্গারা রেডি। গরম গরম চায়ের সঙ্গে খেয়ে দেখো কেমন লাগে। আর যদি মনে করো আমাদের বাড়ি আসবে তা এসো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। নতুন বলা চলবে না, কারণ এটা সবাই জানো, সবাই খাও। তাই আজকে ফুলকপি কড়াইশুঁটির আলু দিয়ে আমি তোমাদের দেখাতে চলেছি সিঙ্গারা। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো করতে থাকি, কি দেখতে থাকো। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে, পেজটিকে ফলো করো। চ্যানেলে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, তোমরা অবশ্যই ওটা ফলো করো। এবার সিঙ্গারা করার জন্য আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিমাণ তোমরা যে যতটা বানাবে ততটা নিতে হবে। আর এবার আমি এটাকে ময়াম দেওয়ার জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি, অল্পই চিনি দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো তেল। এবার আমি এটাকে ভালো করে আগে একটু মশতে নেব, যেটাকে ময়াম দেওয়া বলে। দেখো কেমন ইয়ে হয়ে যাচ্ছে। এবার আমি এটাকে মেখে নেব জল দিয়ে, তারপরে আমি সবজিটা বানাতে যাব। খুব নরম করা যাবে না, খুব শক্ত করাও যাবে না, একটু মিডিয়াম রাখতে হবে। দেখো বন্ধুরা, ময়দাটাকে মেখে নিয়েছি কি সুন্দর করে, একদম একটা সুন্দর মন্ড হয়ে গেছে। তো চলো এবার আমরা সবজিটা বানিয়ে নিই। এটাকে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। তো আমার তেল কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কিছুটা সাদা জিরে ফোড়ন। এবার আমি ধোয়া আলু কপি এগুলোকে দিয়ে দেবো। এখন টমেটোটা দিলাম না, এগুলোকে ভালো করে কষে নেব, ভাজা ভাজা করে নেবো। তো দেখো বন্ধুরা, আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে ফুলকপিটা আর আলুটা। এবার আমি এই টমেটোটাকে দিয়ে দেবো।
এবার আবার কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব।
কপি আর টমেটোটা বন্ধুরা ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়া হবে।
এবার দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। হ্যাঁ, করে দেবো। তুই ক্যামেরা রাখ এই। তো বন্ধুরা, এবার আমরা একে একের মধ্যে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতন একটু চিনি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো জল। খুব ক্যাতক্যাতে হবে না, একটু শক্ত শক্ত হবে তরকারিটা।
একটু আট আট হবে।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। পেছনে গাছ আছে। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। আমার তরকারি প্রায় রেডি।
তরকারি রেডি বন্ধুরা একদম।
তরকারি রেডি। এবার চলো আমি singara তৈরি করে নিই।
চলো।
তো বন্ধুরা, এই দেখো ময়দাটাকে কি সুন্দর সফট হয়ে গেছে। আমি ওই লেচি কেটে নিয়ে নিয়েছি। এবার দেখো আমি বেলে নেবো। তোমরা তেলেও বেলতে পারো, ময়দাতেও বেলতে পারো।
এটাকে একটু লম্বা করে বেলতে হবে। চাইলে তোমরা, আমি ময়দা দিয়ে করেছি, চাইলে তোমরা আটা দিয়েও করতে পারো। পুরো রুটি হবে না, এটাকে লম্বা শেপে করতে হবে।
আর সিঙ্গারা সবারই কম বেশি ফেভারিট খাবার।
দেখো এবার বেলে নিয়েছি আমি, কোথাও মোটা কোথাও ভারী কিছুই নেই, লম্বা শেপে বেলতে হবে। এবার এটাকে আমি মাঝ বরাবর কেটে নেব।
আমাদের চাকু দেখেছো, বাংলা চাকু,
এবার আমি এটাকে এইভাবে ফোল্ড করব, ঠিক আছে? এটাকে এইভাবে ফোল্ড করতে এবার আমি সবজিটাকে এর ভেতরে দিয়ে দেবো।
হালকা করে চলে যাবে singarar pur।
এবার আমি এর চারপাশে একটুখানি জল বুলিয়ে নেব, যাতে এটা ফোল্ড করলে খুলে না যায়। পেছনটাকে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এই দেখো, চাইলে তোমরা আরও বড় সাইজ করতে পারো, আমি ছোট করেছি।
পুরো পারফেক্ট সিঙ্গারা হয়েছে। তা চলো করে নিক, তারপর দেখা হচ্ছে। শীতকালে গরম গরম সিঙ্গারার সাথে চা, উফ, জাস্ট জমে যাবে, জাস্ট চুমু। কড়াইশুঁটিগুলো কীরকম উঁকি মারছে দেখেছো বন্ধুরা,
দেখো,
দারুণ হয়েছে, দারুণ।
চলো আমি বানিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
দেখো
তো বন্ধুরা এবার আমি singara আস্তে আস্তে দিতে থাকবো, দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে।
লাল লাল করে বন্ধুরা ভেজে নেব।
তোর মা রোজ রোজ কি খাবার বানায় রে এত?
তো বন্ধুরা আমার singara রেডি, গরম গরম চায়ের সঙ্গে খেয়ে দেখো কেমন লাগে। আর যদি মনে করো আমাদের বাড়ি আসবে তা এসো, আমাদেরকে কমেন্ট করো, আমরা তোমাকে অ্যাড্রেস দেবো, নিয়ে চলে আসবে গরম গরম singara খাওয়ার জন্য। তা আজকের রেসিপি এইটুকুনি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।